100 টাকা, 100 টাকা, 100 টাকা, 100 টাকা। বালিশের কভার, কুল বালিশের কভার, বেডশিট ফুল সেটই দিতে পারবো। আপনি এক পিস নেন, দুই পিস নেন, ঢাকার ভিতরে হোম ডেলিভারি চার্জ হলো 100 টাকা। আমরা অগ্রিম কোনো টাকা পয়সা নেই না। অগ্রিম কোনো টাকা পয়সা ছাড়া প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। আপনার বাসায় গেলে পার্সেলটা চেক করবেন, চেক করে তারপরে কিন্তু টাকা দিবেন। এটা 5 ফিট বাই 7 ফিট মাত্র 600 টাকা। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর আমরা 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখতে থাকুন এই কালারগুলো। বর্তমানে কিন্তু আমাদের কাছে 7টা কালার আছে, তাদের ভিতরে এইটা হলো প্রথম কালার। এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে বা কারা ব্যবহার করবে প্রশ্ন জাগতে পারে। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য দিচ্ছি আমরা 100% ওয়াটারপ্রুফ চাদর। এইগুলা ওয়াটারপ্রুফ চাদর কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। আপনি সাধারণ চাদর যেইভাবে ব্যবহার করেন সেইভাবে 2, 3 থেকে 4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো রং কষ দাগ কিচ্ছু উঠবে না। রেক্সিনকে না বলুন, ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করুন। রেক্সিনকে কেন না বললেন? রেক্সিন হলো প্লাস্টিকের তৈরি, যেটা বাচ্চারা শুলে কিন্তু বাচ্চাদের পিঠ ঘেমে যায়। এইগুলো হলো চাইনা কোয়ালিটি, কাপড়টা কিন্তু খুবই সফট হবে। আপনি যখন পার্সেলটা হাতে পাবেন, হাতে পেলেই কিন্তু বুঝতে পারবেন কথার সাথে কাজের কতটুকু মিল আছে। এইগুলো ওয়াটারপ্রুফ চাদরের তিনটে সাইজ হয়, 5 feet by 7 feet, 6 feet by 7 feet, 7 feet by 8 feet. 6 feet by 7 feet পাশে 1 ফিট জোড়া হয়, 7 ফিট বাই 8 ফিট পাশে 2 ফিট জোড়া হয়। তিন সাইজের তিনটে দাম হয়, সবগুলোর দাম কিন্তু ভিন্ন ভিন্ন। এর সাথে কিন্তু আমরা ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার সবই কিন্তু দিয়ে থাকি, সবগুলোর দাম ভিন্ন ভিন্ন। তো ভিউয়ার্স, যার যে কালারটা পছন্দ হয় না কেন সাথে সাথে স্ক্রিনশট মেরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো ফোন নাম্বারে যোগাযোগ করুন।